হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো সকালবেলা উঠে তাড়াতাড়ি করে বৃষ্টি বৃষ্টি দেখে বাজারে চলে গেলাম। তো বাজার থেকে দেখো নিয়ে চলে এলাম চিকেন আর চিংড়ি মাছ, আর কিছুটা সবজি নিয়ে এসেছি, টমেটো, পটল, কুমড়ো আর কিছুটা শশাও কিনে নিয়ে এসেছি। তো ভিজে ভিজে ভিজেই গেছি আর পুরো ভিজেও গেছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার মধ্যে সঙ্গে নিয়ে এলাম আঁশফল, কাঁঠাল আর কিছুটা আম। তো একটু ফল খেতে মেয়েটা বেশি ভালোবাসে এগুলো, তো ভাবলাম একটু নিয়ে নিই তাই। আর সঙ্গেও নিয়ে নিলাম একটু পরোটা। টিফিনটা আর ঘরে আজকে করিনি, কেন সপ্তাহে একদিন ছুটি, তো একটু বেশিক্ষণ ঘুমিয়েছিলাম, তো সময় হয়ে ওঠেনি বলে আর টিফিনটা করা হয়নি ঘরে। দেখো পুরো বাজারটা আমি কমপ্লিট করে ফেলেছি। আর এখানে আমি চিকেনটা ধুয়ে চিকেনটা বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজ আর তেল গরম হয়ে ভাজা ভাজা করে নিয়ে চিকেনটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা আদা রসুন বাটা, সেটা দিয়ে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। তারপরেই দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি এবার ভালো করে কষে নেব। আর এক পিস টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ মাংসটা কষছি আমি, তো লাল লাল মতো হয়ে গেছে, তেলও বেরিয়ে এসছে। আর এদিকে আমি দেখো কি বসিয়েছি বলো তো, এটা তেল কাটা, ভালো মাছের তেল দিয়েছিল আমার দাদা, তো সেটা ছিল, ভাবলাম একটু আলু দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে ঝাল করি। তাই এদিকে আমি আর একটা কড়া বসিয়ে এদিকে মানে মাছের তেলের ঝালটা বসিয়ে দিয়েছি। তো আমি তেল কাটাটা ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে আলুটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম লাল লাল করে। তারপরেই দিয়ে দিয়েছিলাম এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটাটা, কাঁচা লঙ্কা আদা রসুন একসাথেই বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। তারপরে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি মাছের তেল কাটাটা ভেজে তুলে নিইনি এই কারণে, তেলটা যাতে নষ্ট না হয়, ওর মধ্যেই আমি আলু পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তারপরেই আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাছের তেলটাকে একদম ঝাল ঝাল করে বানিয়ে নিলাম। তো এটা খুবই টেস্টি একটু লাগে আমার খেতে মাছের তেল কাটাটা ঝাল। বেগুন দিলে আরও টেস্ট হয়, তো আমি বেগুনটা আনিনি, বেগুন দিইনি, তো আলু কুচিয়েই বসিয়েছি। তো এদিকে দেখো আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, এবার নামাবো। তো তেল বেরিয়ে গেছে মাংসটা দিয়ে, আর একটু নাড়াচাড়া করে মাংসটা আমি নামিয়ে নেব। তো মাঝখানে আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে মাংসের টেস্টটা আরও বেড়ে যায় আর কালারটাও খুব সুন্দর আসে। তোমরা কীভাবে করো আমি তো জানি না, আমি তো এইভাবেই করি।
তো এদিকে মাংসটাও কমপ্লিট, আর এদিকে মাছের তেল কাটাটাও ঝাল কমপ্লিট হয়ে গেছে। সেখানেও আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, স্বাদটা আরও বেড়ে যাবে আর কি। তো এখানে দেখো বন্ধুরা, মাংসটা আমার কমপ্লিট হয়ে গেছে, পুরো তেল বেরিয়ে গেছে মাংসটা দিয়ে, খুব টেস্টি লাগে। আর যে দোকান দিয়ে আমি মাংসটা আনি সেই দোকানের মাংসটাও খুব ভালো, খুব শুকনো আর জল ওঠে না, খুব ভালো টেস্টি মাংস। আর এদিকে দেখো মাছের তেল কাটাটাও আমার হয়ে গেছে রান্না, তো কমপ্লিট করে ফেলেছি পুরো রান্নাটা। দেখো আজ দুপুরে তাহলে আমাদের কি রান্না হলো, এখানে কুমড়ো আর উচ্ছে দিয়ে আমি একটু ভাজা করে নিয়েছি পেঁয়াজ দিয়ে, আর ভাত করে নিয়েছি। আর এখানে আমি স্যালাডটাও কেটে নিয়েছি, রবিবার ভালো মন্দ খাবারের সাথে একটু স্যালাডটাও লাগে। তারপরে আমি এদিকে মাংসটাও দেখো নাবিয়ে নিয়েছি।